আসানসোল জেলা হাসপাতালে ইউএসজি হচ্ছে না, আপনারা পরিষেবা পাচ্ছেন না, কি বলবেন ব্যাপারটা?
ব্যাপারটা তো দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে আসানসোল আমাদের জেলা হসপিটালে ইউএসজি ডিপার্টমেন্টটাতে কাজ হচ্ছে না বা ইউএসজি হচ্ছে না। তাতে আমাদের একটাই ক্ষতি হয়েছে যে গরিব পেশেন্ট আছে, গরিব পেশেন্টের পরিবাররা আছে, তারা বেশি পয়সা খরচা করে আপনার বাইরে ইউএসজি করাতে যাচ্ছে এবং সব পরিবার তো পারে না, সব গরিব মানুষরা পারে না, তার জন্য দুর্ভোগ করতে হচ্ছে। ইউএসজি তো প্রথম থেকে আমরা জানি এক মাস দু মাস পর ডেট পড়ে, এই পড়ে, নানা রকম পড়ে। এখন দেখছি টোটালটাই বন্ধ আছে। তো বন্ধতে ক্ষতিটা একটাই, সাধারণ পেশেন্টের অসুবিধা, সাধারণ পেশেন্টের পরিবারের অসুবিধা। ন্যূনতম পয়সা যাদের কম আছে, গরিব মানুষ হসপিটালে আমাদের আসে, দুটো পয়সা বাঁচাতে বা দুটো পয়সা যাতে খরচা কম হয়, ইউএসজি ফেসিলিটি বলুন, রক্ত ফেসিলিটি বলুন, যে কোনো ফেসিলিটি বলুন, সেইগুলো পাওয়ার জন্য। এবার সেইগুলো যদি দীর্ঘদিন ধরে তারা না পায়, তারা অনেক দুর্ভোগে আছে, এটুকুই বলতে পারি। আমার নাম হচ্ছে সুকান্ত গাঙ্গুলি।
কে কে খায় ওষুধটা? তুমি খাও, খেলে তো ঘুম হবে তো একটু। রাতের বেলা ঠিক আছে, এবার দিনের বেলা কাজ করতে গেলে তো তখন এ করবে। তাহলে দিনে দুবার করে খেতে বলেছে, সকালে একটা রাতে একটা। আবার পরে খেয়ে নেবে রাতের বেলা শোয়ার সময় তাহলে একটা, আর সকালের দিকে একটা খেয়ে নেবে কিছু খেয়ে। আর গ্যাসের বড়িটা দিয়েছি তো, ওটা সব।
জেলা হাসপাতালে, জেলা না, আমাদের এটা কি সুপার স্পেশালিটি হাসপাতালে ইউএসজি হচ্ছে না মানে দু মাস ধরে।
আমাদের ওখানে একজনই রেডিওলজিস্ট ছিল। আমরা ওখানে রেডিওলজিস্ট চেয়েছিলাম, স্টেটও একটা প্রপোজাল করে রেখেছে, কিন্তু সেটা এখন অ্যাপ্রুভ হয়ে আসেনি বলে আমরা পাচ্ছি না। তো আমাদের একজনই যিনি ছিলেন তিনি ছুটি নিয়েছেন এবং উনি দীর্ঘদিন ধরেই চাইছিলেন যে সঙ্গে আরেকজন পেলে কাজ করতে সুবিধে হয়, ওনার অনেক অনেকটা লোড পড়ে যাচ্ছিলো। তো উনি ছুটিতে গিয়েছিলেন এবং ছুটিটা উনি এক্সটেন্ড করে যাচ্ছেন। যেহেতু সরকার কোনো রিলিভার দেয়নি সেই জন্য উনি আর জয়েনও করতে চাইছেন না। এই অবস্থায় আছে এবং স্টেটে এটা জানানো আছে, স্টেটের কাছে আমাদের ডিমান্ড দেওয়া আছে এবং সেটা প্রপোজাল হয়েও নাকি গেছে, এটা যা খবর আছে।
এই হাসপাতালে তো ধরুন সব গরিব মানুষরা আসে, বাইরে তাদেরকে করতে হচ্ছে আর কি।
বাইরে আমাদের যেগুলো এমার্জেন্সি সেগুলো পিপিপিতে করানো হচ্ছে, মায়েদের ইউএসজিগুলো পিপিপি মডেলে করানো হচ্ছে, বিনা পয়সা যাতে হয় পিপিপি মডেলে করানো হচ্ছে।
বলছি এনেস্থেসিয়া ইয়ে নেই, যার কারণে ওটিতেও সমস্যা হচ্ছে, ওটিও হচ্ছে না।
অ্যানাস্থেসিয়া আমাদের তিনজন অ্যানাস্থেটিস্ট হয়ে গেছে এবং তার জন্য আমাদের কোল্ড অপারেশনগুলো করতে সমস্যা হচ্ছে আমি জানি, এবং এগুলোর জন্য সব ডিমান্ড দেওয়া আছে। অ্যানাস্থেসিয়া স্টেটেই একটু ঘাটতি আছে, এখন এখনই দিতে পারছে না, কিন্তু আমাদের এগুলোর জন্য প্রপোজাল সব করা আছে এবং স্টেটেও সেগুলো প্রপোজাল তোলা আছে বলে আমাদেরকে জানিয়েছে।
তো এক্ষেত্রে যে কোনো ওটিতে কি কোনো বন্ধ রয়েছে বা এরকম হচ্ছে?
না, বন্ধ নেই, ওটি বন্ধ নেই, এমার্জেন্সি অপারেশন সবই হচ্ছে। কোল্ড অপারেশন সিলেক্টিভ কিছু করা যাচ্ছে, যেগুলো এমার্জেন্সির দিকে সেগুলো করা যাচ্ছে, যেগুলো একটু ওয়েট করা যাবে সেগুলো তো একটু ডিলেড হচ্ছে।
হ্যাঁ, ইউজ হচ্ছে না, কি বলবেন?
ইউজ হচ্ছে না, আমরা খুব কষ্ট হয়েছি, আমরা আহ, অনেক কষ্ট, অনেক ইয়ে করছি, অনেক ইয়ে হচ্ছে। আমরা বাইরে পয়সা দিয়ে টাকা দিয়ে করা হচ্ছে, যেন তাড়াতাড়ি হয়ে গেলে গরিব মানুষের জন্য, আমরা গরিব, আমরা বাইরে এ, টাকা দিয়ে কি করে করাবো? আমরা গরিব মানুষ, ইউজ ইউজ হচ্ছে না, আমাদের বহুত অনেক কষ্ট হচ্ছে আমাদের, আর কিছু না, যেন স- বলে বলছি তাড়াতাড়ি করে যেন চালু হয়ে যায়।
নাম বলবেন?
আমার নাম গণেশ দাস।